অরঙ্গাবাদ ইউথ পাওয়ারের পরিচালনায় ১০ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো আজ। মুর্শিদাবাদ জেলার সুতির সাজুর মোড় থেকে ছাবঘাটি ফাইভ স্টার মোড় পর্যন্ত এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে যুবক যুবতী থেকে শুরু করে ৫০ বছর বয়সী এক ব্যক্তি। এলাকার মানুষের মধ্যে উৎসাহ ছিল চোখে দেখার মতো। ভোর থেকে রাস্তা দুধারের দৌড় প্রতিযোগিতা দেখার জন্য ভিড় জমিয়েছিল অসংখ্য সাধারণ মানুষ। এই দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে রাজ্য এবং রাজ্যের বাইরে থেকে প্রায় ২০০ জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, বারাণসী প্রভৃতি রাজ্য থেকে প্রতিযোগীরা এসে অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় প্রথম হয় রাকেশ কুমার, দৌড় সম্পন্ন করতে তার সময় লাগে ২৬ মিনিট। দ্বিতীয় হয়েছেন বিকাশ রায়, সময় নিয়েছেন ২৬ মিনিট ৭ সেকেন্ড এবং তৃতীয় হয়েছেন মুকেশ, তিনি সময় নিয়েছেন ২৬ মিনিট ১৫ সেকেন্ড ১০ কিলোমিটার দৌড় সম্পন্ন করতে। অরঙ্গাবাদ ইউথ পাওয়ারের কর্মকর্তা জানালেন, আজ ২৩শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের দিন আমাদের এই দৌড় প্রতিযোগিতা ষষ্ঠতম বছরে পদার্পণ করল।
আমরা পঞ্চম বছর পূর্ণ করেছিলাম, এবার ষষ্ঠ বছর পূরণ করলাম। এই ষষ্ঠ বছরে খুব ভালো লাগছে কি আমাদের এই ২৩শে জানুয়ারি নেতাজির জন্মদিনে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা সম্পন্ন হয়ে গেল অরঙ্গাবাদ ইউথ পাওয়ারের পরিচালনায় সাজুর মোড় থেকে ফাইভ স্টার মোড় পর্যন্ত ১০ কিলোমিটার দৌড়। এই ১০ কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, আমাদের রাজ্যের বাইরেও ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে, বারাণসী থেকে, রাজস্থান থেকে, অর্থাৎ ইউপি থেকেও বেশ কিছু ক্যান্ডিডেট আমাদের এখানে এসেছিলেন এবং আজকে এখানে চ্যাম্পিয়ন হয়ে গেলেন যারা রাজস্থান থেকে এসেছিলেন। রাজস্থান থেকে এসে তারা দুজন, দুই ভাই, রাকেশ কুমার এবং তার সঙ্গে সঙ্গে তার ছোট ভাই, এই দুজন মিলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তারা একজন ফার্স্ট, একজন থার্ড আর একজন সেকেন্ড। সেকেন্ড যিনি হলেন তিনি হলেন পাটনা থেকে। তো খুব ভালো লাগছে যে আমাদের এই ম্যারাথন দৌড়া শুধুমাত্র আমাদের এই এলাকার মধ্যে সীমাবদ্ধ নয়, এখন আমাদের রাজ্য ছেড়ে অন্য রাজ্যেও পৌঁছে গেছে। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতাতে যারা যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন তাদেরকে আমরা হার্দিক অভিনন্দন জানাচ্ছি।
Bangla Today Now.